Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ 20 তারিখ এসেছি রসপুঞ্জি ইটভাটাতে। এই দেখতে পাচ্ছ পুকুর, আমরা এই 2 নম্বর সিটে বসে আছি। এখন 8:30 বেজে গেছে। সকালে খুব চাপাচাপি হচ্ছিলো, খাচ্ছিলো লাইলন টিকারগুলো, এখন একটু খাওয়া বন্ধ আছে। এই পাশে দাদারা বসে আছেন। টোটাল পুকুরে 7টা সিট হয়েছে। এই দেখতে পাচ্ছ সবাই বসে আছে। এই আমার দাদা ছড়া ফেলছে জাল ভর্তি করে।
হ্যাঁ রাখবো
যেখানে ইচ্ছা ছিপ রাখো, দিয়ে চলে এসো ইয়ানুদ্দাকে, ওকে দিয়ে চলে এসো, ওপার দিয়ে খেলাবে সুতো খুলে। এই দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা দুদিন পাস চলে সপ্তাহে, বৃহস্পতিবার আর রবিবার। টিকিট কিন্তু 1200 টাকা টিকিট। তোমরা সুজি ছাতু সব কিছুই ফেলতে পারবে, আটা পাউরুটি সব কিছু টোপ ফেলতে পারবে। এই দেখতে পাচ্ছ চারিদিকের। এই ওপারে কি মাছ খেলাচ্ছে একটা, নেই মনে হয়।
সব লাইন ঠিক আছে।
সকালে লাইলন, সকালে লাইলন, তারপরে প্লাস্টিক। তো দেখতে থাকো বন্ধুরা, যদি এই দাদাটা টান হয়েছে বলতে না বলতেই কি মাছ।
খরাটাকে টানছে কেন?
তুমি বসো তো একবার গোড়ায়। লাইলন লাইলন,
ঠিক আছে সাইজটা।
এইসব ঠিক আছে। আমাদের যেরকম খেলো লাড্ডুতে তিনটে। তো দেখতে থাকো বন্ধুরা, সারাদিন কেমন কি মাছ হচ্ছে না হচ্ছে সবই দেখাবো। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং নিজের বন্ধুদের কাছে শেয়ার করো। তো দেখতে থাকো। এই 1 নম্বরে এই সিটে একটা মাছ হয়েছে, দাদা খেলাচ্ছে। মাছটা মনে হচ্ছে বড় একটু, তলাকে পাম্প করছিল না?
না না ঠিক আছে।
একেরে কি মাছ,
কেস করেছে।
বাহ, ভালো সাইজের লাইলন টিকার, 600-700 হবে।
মুখে নিয়েছে, নিয়ে দৌড়াচ্ছে, ফটো পাচ্ছে, কি করবি?
এই দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, সবাই উঠে নিয়েছে অলরেডি। এই আমাদের ছিপ পড়ে আছে, এদিকে একটা ছিপ পড়ে আছে ছড়া। মাছ কিন্তু খুব একটা খাচ্ছে না, টুকটাক টুকটাক করে খাচ্ছে। ও বাবা, আমি ভিজে যাচ্ছি। তো দেখাবো যদি মাছ হয়, বড় মাছ হয় দেখাবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। 1:30 বাজে, বৃষ্টি সবে থেমেছে, চারিদিক পুরো ভিজে একেকার, সবাই ভিজে গেছে। এই দেখতে পাচ্ছ দাঁড়াবার জায়গার অবস্থা। আজ কিন্তু এখনো মেঘলা হয়ে আছে, আবার বৃষ্টি হলেও হতে পারে।
মাছ কিন্তু ভালো ফুটে আছে।
মাছ উঠছে, খাবে শিওর। এইখানে মাছ এসছে ছাতুটাতে। এবার হয়েছে আমাদের টুকটাক একটা রুই, মৃগেল, কিছু লাইলন টিকার। এই আর একটা দাদাদের হলো লাইলন টিকার। বড় মাছ কিন্তু হয়নি এখনো, যদি কারোর হয় দেখাবো, না হলেও দেখাবো।
তবে হবে এইটুখানি শিওর,
হবে হবে হবে,
ফুল সিমটম আছে। বৃষ্টিটা হয়ে একটু হয়ে গেল, একটু হবে।
বৃষ্টিটা না হলে আরেকটু ভালো হতো, মানে চান্সটা আরও বেড়ে যেত।
ওই মাছগুলো বসছে।
দেখেছেন, এই দেখুন ছাতু সুজির ঘাটটা। তো দেখো কি হয় না হয়, মাছ হলে দেখাবো। এই আমাদের 2 নম্বর সিটের মাছ, এটা লাইলন টিকার হয়েছে বড়, মৃগেল, রুই এবং কিছু লাইলন টিকার। বড় মাছ হয়নি। 13তেই একটা হয়েছে বড় মাছ, এই দাদাদের হয়েছে লাইলন টিকার। বাহ, এইসব মাছ। এবার গুছিয়ে নিচ্ছি, ছিপতলা হয়ে গেছে অলমোস্ট ডান। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে বন্ধুরা, তো দেখতে থাকো চ্যানেলটি।